আর এই যে ছোলার ডাল আর মটরশুঁটি দিয়ে দম হবে, আর ডালপুরি হবে। এই যে ডালটা, এই ডালটা সেদ্ধ করছি, এটা বেটে নিব ডালটাকে। আর আলু দমের জন্য হচ্ছে তোমার এখানে জিরা, লঙ্কা, একটু কাজু বাদাম, কিশমিশ, আদা, এটা পেস্ট করবো। আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন জিরা, তেজপাতা দিচ্ছি, মশলা দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষাতে হবে, তারপরে আলুর দমটা দিব। এখন টমেটোর পেস্টটা দিচ্ছি, এটা দিয়ে খুব কষাবো। আমার মশলা কষানো হয়ে গেছে। এই আলুটা সেদ্ধ করে রাখছিলাম এগুলি, এখন আমি এগুলি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা ভালো করে কষায় তারপরে জল দেব। আমার আলুর দমটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দেব। হ্যাঁ, আচ্ছা, এই মশলার মধ্যে আমি দিছি হচ্ছে আদা, লঙ্কা, কিশমিশ, কাজু বাদাম, আর হচ্ছে কি দিছি যেন, আচ্ছা ওই মশলাটা আমাদের বাটছি আমি হচ্ছে আজকে যেহেতু মঙ্গলবার, তো আদা, জিরা, কাজু বাদাম, কিশমিশ, লঙ্কা বাটা দিছি। যেহেতু আজকে মঙ্গলবার তাই নিরামিষভাবে বানাচ্ছি এই আলুর দমটা। আমার আলুর দমটা হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। আমি নামাই দিচ্ছি এখন।
লাচি লাচি কিন্তু ভেঙে রাখছি করে এগুলি করলাম।